শুধুমাত্র বুস্ট করলেই কিন্তু ভালো ফলাফল পাওয়া যায় না। তাহলে কি আমাদের কোম্পানি থেকে বুস্ট করাতে হবে, আমাদেরকে টাকা দিতে হবে, তাহলে ভালো ফলাফল পাওয়া যাবে? বিষয়টি এরকম না। আমি বলতে চাচ্ছি বুস্ট করলে ফলাফল অবশ্যই পাওয়া যায়, কিন্তু আপনি যদি প্রপারলি ফলাফল পেতে চান এবং আসলে ব্যবসা করতে চান তাহলে কিন্তু আপনার অনেক কিছু দরকার আছে। আপনার দরকার আছে আপনার বিজনেস অনুযায়ী সঠিক পরামর্শ, কোন সময় কোন কন্টেন্টটি আপনাকে দিতে হবে, কোন কন্টেন্টটি বুস্ট করতে হবে, আপনার প্রোডাক্ট অনুযায়ী আপনার জন্য কোন ধরনের অ্যাড বেশি উপযোগী, কোন ধরনের কন্টেন্ট বেশি উপযোগী এবং কেমন বাজেট রাখতে হবে, কতদিন চালাতে হবে ইত্যাদি অনেক পরামর্শ কিন্তু আপনার দরকার। এবং সেটি কিন্তু মার্কেটিংয়ে এক্সপার্ট তথা অভিজ্ঞ একজন ব্যক্তিরই দরকার, যিনি অলরেডি কয়েকটি কোম্পানির প্রজেক্ট সফলভাবে সম্পন্ন করেছেন এবং এখনও কাজ করছেন এগুলো নিয়ে, যার তার থেকে নয়। আপনি যদি এভাবে ভালো পরামর্শ নিয়ে অ্যাড বাজেট ঠিক করে, কন্টেন্ট ঠিক করে বুস্ট করান, তাহলে কিন্তু ভালো ফলাফল অবশ্যই পাবেন এবং রিয়েল ডলারে কিন্তু বুস্ট করাতে হবে, তাহলে ভালো ফলাফল আপনার হাতে আসবে। এবং আশা করি আগের থেকে 3 গুণ, 2 গুণ, 5 গুণ না হোক অবশ্যই অনেক অনেক ভালো সার্ভিস পাবেন, ভালো ফলাফল পাবেন। তাই যারা বুস্ট করাতে চান আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার কোম্পানি বা আপনার প্রতিষ্ঠান অ্যানালাইসিস করে সব কিছু দেখে শুনে অভিজ্ঞ টিমের মাধ্যমে পরামর্শ দিয়ে এবং আপনার জন্য প্ল্যান তৈরি করে তারপরেই কিন্তু কাজ করবো ইনশাআল্লাহ তাআলা। যার ফলে বুঝতেই পারছেন আগে থেকে অবশ্যই ভালো কিছু পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।